ছিঁড়ে ফেলে দিচ্ছি। তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি। তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। আবার আমরা ক্ষমতায় আসব। কর্মশ্রী পঁচাত্তর দিন এবারে কাজ হয়েছে, সত্তর দিন হয়ে গেছে, আরো পঁচাত্তর থেকে আশি দিন করব, আর একশো দিনের কাজ বাংলায় করবে। তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এটাকে, তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান। পঞ্চানন বর্মার গায়ে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে শপথ করে বলছি, রাজবংশীরা আমার গলার মালা। বিজেপির হাতে রাজ্য গেলে বাংলাটা শেষ হয়ে যাবে, আপনার অস্তিত্ব থাকবে না, আপনার ভাষা থাকবে না, আপনার সম্মান থাকবে না।
আমাদের মাননীয়ার কিন্তু সাহস আছে, যাই বলো তাই বলো। ভরা সবাই একটা চিঠি ছিঁড়ে দেখিয়ে দিলেন। হ্যাঁ, একটা চিঠি ছিঁড়ে দেখিয়ে দিলেন। কিসের চিঠি সেটা তো তোমরা দেখতে পারলে, পারলে তো নাকি, শুনতেও পারলে। কিসের চিঠি? এটা কেন্দ্রের চিঠি নয় কিন্তু। কি তোমরা তাই ভেবেছিলে না? কেন্দ্রের চিঠি ভেবেছিলে? প্রথমে ভিডিওটা যখন স্টার্টিংয়ে আমিও দেখছিলাম না, কেন্দ্রের চিঠি ভেবেছিলাম, যেরকমভাবে বলছিল দরকার নেই এইরকম নোটিশের, এরকম চিঠির দরকার নেই, এরকমভাবে বোঝালো। কিন্তু তারপরে বলে দিল আবার ক্লিয়ার করে, এটা কেন্দ্রের দেওয়া চিঠি নয়, এটা আমার লেখা, আমি ছিঁড়ে ফেলে দিলাম। মানে ওই যে মত কো ছুকার সে বাপাস আ সকতা হুঁ, হলো আওয়াজটা নাকি? পারলাম না, ওই ওই আওয়াজটা হলো না, এই মত কো ছুকার সে বাপাস আ সকতা হুঁ, এইরকম ব্যাপার হলো অনেকটা। যাই হোক, বলছে বিজেপি নাকি রাজ্যে ক্ষমতায় আসলে রাজ্যটাকে শেষ করে দেবে। কে বলছে এটা? মাননীয়া বলছে, মুখ্যমন্ত্রী মাননীয়া বলছে বিজেপি ক্ষমতায় আসলে নাকি রাজ্যটাকে শেষ করে দেবে। তোমাদের কি মনে হয়, সত্যি শেষ করে দেবে? মনে হয় কি? কে জানে, বুঝতে পারছি না সত্যি শেষ করে দেবে কিনা। এটা সব সবই আমাদের তোমাদের জনগণের মতামত, সত্যি শেষ করে দেবে কি দেবে না। তোমরা আমাকে জলদি ছটপট করে কমেন্টে জানাও তো, কমেন্টে জানাও সত্যি কি শেষ করে দেবে বিজেপি ক্ষমতায় আসলে, নাকি উন্নতি হবে রাজ্যে, নাকি রাজ্যে উন্নতি হবে? আর এটাও জানাও তোমরা আমাকে, ছাব্বিশে কে ক্ষমতায় আসবে? কেন দিদি তো জোর গলায় বলছে ছাব্বিশে আমরাই আবার ক্ষমতায় আসবো। সত্তর কাকি সত্তরটা কি কর্ম কিসের কাজ হয়েছে বললো, আমি শুনলাম না এক্স্যাক্টলি, তোমরা শুনতে পেলে কিসের কথা বললো? পঁচাত্তরটাও হবে, সব পয়সা রাজ্য সরকার দেবে।
তাই না? বললো তো ওই একশো দিনের কাজের কথা, ওই রকমই কথা বললো, ওই টাইপেরই কিছু একটা কাজের কথা বললো, শুনলে তোমরা কথা। তোমাদের কি মনে হয় দিদি কি আমাদের রাজ্যে সত্যি কাজ করে এত মনে হয়? কি কি কাজ করেছে দিদি তোমাদের রাজ্যে, তোমাদের শহরে, তোমার গ্রামে, তোমার পরিবেশ, তোমার অঞ্চলে, তোমার পঞ্চায়েত এলাকাতে বা তোমার ওয়ার্ডে, যেখানেই হোক না কেন কী কাজ হয়েছে, বা তোমার বাড়ির গলিতে কোনো কাজ হয়েছে কি না, ভালো কোনো মন্দ কোনো কোনো কাজ হয়েছে কি না, সেটা তোমরা আমাকে অতি সত্বর কমেন্টে জানাও। হ্যাঁ, অতি সত্বর কমেন্টে জানাও তোমাদের কি মতামত। তোমরা কি দেখেছো তোমার বাড়ির আশেপাশে নর্দমাটা ঠিক হয়েছে, রাস্তাটা ঠিক হয়েছে, ল্যান্ডপোস্টের লাইট জ্বলছে, বাড়ির কলে কি টাইম টু টাইম জল আসছে, এরকম পরিষেবাগুলো কি তোমরা পাচ্ছ? হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো সবাই বলবে হ্যাঁ পাওয়া যায়, এগুলো আবার কি নর্মাল জিনিস। অনেক গ্রামে গিয়ে দেখো এগুলোও পায় না মানুষ, এগুলোর জন্য লাফালাফি করে পায় না। আজকে কারেন্ট গেলে কালকে বিকালবেলা কারেন্ট আসে, এরকম সিচুয়েশান দুদিন তিন দিন ধরেও আসে না, এরকম সিচুয়েশানও হয়। হ্যাঁ হয়, মিথ্যা আমি বলছি না। কোনো গ্রামবাসী বন্ধুরা কি দেখছো আমার এই ভিডিওটা, যারা এরকম সিচুয়েশনের সঙ্গে ভুক্তভোগী আছো তারা আমাকে কমেন্টে জানাও, তোমাদের মতামত তোমরা আমাকে কমেন্টে জানাও। আর তোমরা ছাব্বিশে ক্ষমতায় কোন সরকারকে দেখতে চাও পশ্চিমবঙ্গে, সেটাও তোমরা কমেন্টে জানাও। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও রোমাঞ্চকর কিছু টপিক নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্টে তোমাদের মতামত জানাও। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইবের সাথে করে দিও, পাশের নোটিফিকেশন বেলটাকে বাজিয়ে। আজকের মতন টাটা।